প্রচণ্ড গরমে স্বস্তি যোগায় এক গ্লাস ঠান্ডা পানি। অনেকের অতিরিক্ত স্বস্তি পেতে বরফ মেশানো পানি পান করে থাকে। তবে বিশেষজ্ঞরা এতে উপকারের চেয়ে শরীরের ক্ষতি দেখেছেন বেশি। এই গরমে নিয়মিত পানি পানের কোনো বিকল্প নেই। তবে ফ্রিজের ঠান্ডা পানি পানে হিতে বিপরীত হতে পারে। অনেকেই খাবার খাওয়ার সময় বা তীব্র গরমে ঠান্ডা পানি পান করে থাকেন, এতে হজমের ব্যাঘাত ঘটে। শুধু তাই নয়, নিয়মিত ঠান্ডা পানি খেলে খাবারের থাকা পুষ্টিগুণ গ্রহণ করতে চায় না শরীর। এছাড়াও তীব্র গরমে ঘরে ফিরেই ফ্রিজের ঠান্ডা পানি খেলে গলায় ব্যথা হওয়ার আশঙ্কা জাগে, বুকে ও মাথায় জমে কফ, হাঁচি কাশি তো পিছুই ছাড়ে না। নিয়মিত ঠান্ডা পানি খেলে ওজন কমাতে হিমশিম খেতে হয়, কারণ গবেষণায় দেখা গিয়েছে ঠান্ডা পানির কারণে শরীরের ফ্যাট মেটাবলিজম ধীর হয়ে যায়, ফলে বাড়তে থাকে ওজন। তাই শরীরচর্চার পর হুট করে ঠান্ডা পানি পান থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ। হুট করে ঠান্ডা পানি পানে দেহের তাপমাত্রা হুট করেই বদলে যায়। তাপমাত্রাজনিত এই তারতম্যের সঙ্গে শরীর ঠিক মানিয়ে নিতে পারে না। এতে পেটের সমস্যা থেকে শুরু করে ক্রনিক ব্যথা সহ একাধিক রোগ শরীরে বাসা বেঁধে বসে। তাই সুস্থ থাকতে হলে ফ্রিজের ঠান্ডা পানিকে না বলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।